করছে, বসে বসে আল্লাহকে স্মরণ করছে, শায়িত অবস্থায় আল্লাহকে স্মরণ করছে। ওই আল্লাহ সম্পর্কে আমার তেলাওয়াতকৃত সূরাতুল হামিম সেজদার তিরিশ নং আয়াতের শুরুতে আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ। একটা জবান বন্ধ রাখবেন না, আমাদের রব কে? আরো মহব্বতের সাথে আওয়াজ দিয়া বলেন কে? আমাদের রব হলেন একমাত্র আল্লাহ। রব শব্দটা আল্লাহ কোরআনুল কারীমের বিভিন্ন জায়গায় আল্লাহ উল্লেখ করেছেন। সূরা ফাতিহার মধ্যে যদি আমরা তালাশ করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এই আয়াতেও রব শব্দটা আছে। বান্দা নামাজের মধ্যে দাঁড়ায়া সূরা ফাতিহা পড়ে, ওই ফাতিহার মধ্যে আলহামদুলিল্লাহর ভিতরে রব শব্দটা আছে। বান্দা নামাজের মধ্যে নামাজ শেষ করার শেষ প্রান্তে যখন বান্দা নামাজটা শেষ কইরা দোয়া করে, করেনি না করে না? আমরা দোয়া করিনি না করি না? দোয়ার সময় বান্দা বলে, রব্বানা যালামনা আনফুসানা, রব্বানা আতিনা ফিদ দুনিয়া, রব্বানা ফাগফির লানা যুনুবানা। এমন কি যার বাবাটা দুনিয়াতে নাই, মাটা দুনিয়াতে নাই, ওই দরদি মা আর বাবার জন্য দোয়া করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। যতটা আয়াত পড়লাম, আপনারা জ্ঞানী মানুষ, প্রত্যেকটা আয়াতের মধ্যে রব শব্দটা আছে না নাই? প্রত্যেকটা আয়াতের মধ্যে রব শব্দটা আছে। কিন্তু রবকে, রবের পরিচয় কি? যে যাকে চিনে সে তাকে মানে। রবকে, রবের পরিচয় কি আমাদের জানা দরকার আছে না নাই? রবের ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের মধ্যে অনেক করেছেন। আমি তাফসিরে বাইজাবি থেকে ছোট্ট দুইটা ব্যাখ্যার কথা উল্লেখ করব। এক নম্বরের ব্যাখ্যা হলো, রব এমন একজন সত্তা যিনি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, জীবনের শুরুলগ্ন থেকে শেষ পর্যন্ত সব কিছুর প্রয়োজন মিটিয়ে দেন। তিনি কে? সকালে যিনি আমার প্রয়োজন মিটান তিনিও আমার আল্লাহ, সন্ধ্যায় যিনি আমার প্রয়োজন মিটান তিনিও আমার। এখানের মধ্যে একটা কথা স্মরণ করে দিতে চাই, হিন্দু সম্প্রদায় আছে, তারাও চায় তাদেরও প্রয়োজন মিটে, তারা বলে এক একজনে এক একটা প্রয়োজন মিটাইয়া দেয়। তাদের তেত্রিশ কোটি দেবতা আছে, এক একজনের কাছে এক একটা আবদার করে। ব্যবসার উন্নতির জন্য একজনের কাছে চায়, বিবাহে শাদীর জন্য আরেকজনের কাছে চায়, তার জীবন উন্নতির জন্য আরেকজনের কাছে চায়, বেমার থেকে মুক্তি পাওয়ার জন্য আরেকজনের কাছে চায়। কিন্তু আমরা মুমিন মুসলমান আল্লাহকে বিশ্বাস করি, বেমারের জন্য যার কাছে চাইব, সুস্থতার জন্য তার কাছে চাইব, বিবাহ শাদীর জন্য তার কাছে চাইব, সব কিছুর প্রয়োজন মিটানোর জন্য আমরা তার কাছে চাইব। তিনি কে? তিনি হলেন আমার আপনার রব একমাত্র। দুই নম্বর ব্যাখ্যা হলো, রব এমন একজন সত্তা যিনি কোনো বস্তুকে ধীরে ধীরে ক্রমান্বয়ে আস্তে আস্তে যথাস্থানে মানজিলে মাকসাদের মধ্যে পৌঁছে দেন, তিনি হলেন রব। আজকে তো আমাদের সমাজ কেন, আমাদের দেশ কেন, পৃথিবীর প্রান্তে প্রান্তে আমার আল্লাহকে মানে না এমন কিছু নাস্তিক আছে না নাই? আরো জোরে কইন, আছে না নাই? সময়ে সময়ে লোকগুলো এমনভাবে আবির্ভাব হয়, কেউ বলে আসমান এমনি এমনি হইছে, কেউ বলে জমিন এমনি এমনি হইছে। কিছুদিন পর পর শোনা যায় মানুষও নাকি বান্দর থেকে হইছে। এমন কথা আমরা শুনি কি শুনি না? কিন্তু আমরা কি মানি? আমরা বিশ্বাস করি আমাদের রব একমাত্র আল্লাহ। আমরা হলাম আদমের আওলাদ, আদমের উত্তরসূরি আমরা দুনিয়াতে এসেছি মানুষ হিসাবে। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, সৃষ্টির শ্রেষ্ঠ জাতি আমরা, আমাদের চাইতে শ্রেষ্ঠ আর কোন জাতি হতে পারে? আমরা বলি সৃষ্টির শ্রেষ্ঠ জাতি, কিন্তু কিছু লোক বলে এটা মানি না, আমরা বানর থেকে হইছি। তারা হলো নাস্তিক। নাস্তিকদের একটা ঘটনা কিতাবের মধ্যে এসেছে, আল বিদায়া ওয়ান নিহায়া কিতাবের মধ্যে এসেছে, আরো অনেক কিতাবের মধ্যে সেই কথাটা এসেছে। আমরা নাম শুনেছি জামানার ইমাম, ইমামে আজম ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহি, উনার জামানায় এক নাস্তিকের আবির্ভাব হলো। নাস্তিক বলে আসমান এমনি এমনি হইছে, জমিনও এমনি এমনি হইছে, পাহাড় পর্বত এমনি এমনি হইছে, এমন কি বলে মানুষও বলে এমনি এমনি হইছে। ইমামে আজম এই কথাটা শোনার পরে তিনি প্রতিবাদ করলেন। হক আর বাতিলের দ্বন্দ্ব আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? ফেরাউন ছিল বাতিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হকের পয়গাম জানায় দিলেন। আবু জেহেল ছিল বাতিল, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের বাতি পৌঁছায় দিলেন। যারা হক গ্রহণ করেছে তারাই পৃথিবীর শ্রেষ্ঠ জাতি হয়ে গেছে। যিনি বলেন ঠিক কিনা?
এই হক আর বাতিল, বাতিল বলে আসমান এমনি এমনি হইছে, ইমামে আজম বলেন না না এমনি এমনি হয় নাই, আসমান বানানেওয়ালা একজন আছেন, জমিন বানানেওয়ালা একজন আছেন, পাহাড় পর্বত বানানেওয়ালা একজন আছেন, কোনো কিছুই এমনি এমনি হতে পারে না। নাস্তিককে যতই বোঝানো হয় সেই নাস্তিক মানতে রাজি। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি বলেন, ও নাস্তিক ভাই শোনো, তুমি যে যুক্তি দেও তোমার যুক্তির মধ্যে তো কোনো দলিল নাই, আর দলিলবিহীন কোনো যুক্তি আমার কাছে গ্রহণযোগ্য না। তুমি বলতেছ তোমার যুক্তি অনুযায়ী আল্লাহ নাই, আর আমি ইমাম আজম বলতেছি আমার যুক্তিতে আল্লাহ আছেন, রব আছেন, বানানেওয়ালা আছেন, সৃষ্টি করনেওয়ালা আছেন, সব কিছুর ক্ষমতাওয়ালা হলেন, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, একজন আছেন, আমি বিশ্বাস করি। যতই বলা হয় নাস্তিক মানতে রাজি, যতই সত্য কথা বলা হয় কিছু মানুষ টেটা মার্কা আছে যেই মানুষগুলো কথারে মানতে রাজি। এগুলো এই ধরনের মানুষ কি তা মনে করেন আসেনি আমরার দেশ? আরো জোরে কইন আসেনি? তুকাইলে পাওয়া যাইব তো। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি নাস্তিককে বিভিন্ন প্রমাণ দেখান, দলিল দেখান, নাস্তিক মানতে রাজি না। এবার ইমামে আজম বললেন, আজকে চূড়ান্ত ফায়সালা হয়ে যাবে, চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে যাবে, হয় তুমি বিজয়ের মালা পরবা, না হয় আমি বিজয়ের মালা পরব। হক আর বাতিলের মধ্যে এবার পার্থক্য হয়ে যাবে। মনে করেন আগামীকাল সকালবেলা সকাল দশটার সময় তুমি তোমার প্রমাণ নিয়ে আসবা, আমি ইমামে আজম ইমাম আবু হানিফা আমি প্রমাণ নিয়ে আসব। আল্লাহ বলতে একজন আছেন, তুমি প্রমাণ নিয়ে আসবা, আল্লাহ নাই সেই প্রমাণ নিয়ে আসবা। ঘটনাক্রমে রাত্রি গেল, সকাল দশটা হয়ে গেল, নাস্তিক সময় মতো আসছে, ইমামে আজম আবু হানিফা আসতে একটু লেট হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে। এমন অবস্থা হয় কি হয় না? অনেক সময় মনে করেন আপনি ঘর থেকে রওনা দিছেন, জামাতের সঙ্গে নামাজ পড়বেন, কিন্তু হঠাৎ করে যে কোনো একটা সমস্যার কারণে আসতে দেরি হয়ে গেছে, বিলম্ব হয়ে গেছে। এবার সাথের মানুষে অনেক সময় বিভিন্ন সমালোচনাও করে, কয় কিতা মনে হয় দুই দিনের নমাজি হইছিল, এখন আর নমাজ আয় না, আরে বাদ দে তার কথা। এমন সমালোচনা হয়নি না হয় না?
ইমামে আজম ইমাম আবু হানিফা আসতে একটু কি হয়ে গেছে, লেট হয়ে গেছে। আর এই দিকে নাস্তিক সময় মতো চলে আসছে। সময় মতো আইসা সমালোচনা করে। কি করে? আমার কথা বুঝুননি আপনারা? সমালোচনা করে। সমালোচনা চিনুননি? বদনাম, একজনের গিবত, একজনের যেটা করছে না এটাও সমালোচনা করে। ইমামে আজম সমালোচনায় নিজে নিজে করতে না করতেই আইসা উপস্থিত হয়ে গেছেন। সুবহানাল্লাহ। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর সমালোচনায় থাকতে না থাকতেই তিনি চলে আসলেন। একটু বিলম্ব হয়ে গেল, লেট হয়ে গেল, দেরি হয়ে গেল। এবার নাস্তিক ডাক দিয়া কয়, আমি তোমার সঙ্গে আর বাহাস করব না, তুমি তো ঠিক টাইম মতো আসতে পারো নাই। ইমামে আজম জ্ঞানী মানুষ, বিচক্ষণ মানুষ, তিনি ডাক দিয়া বললেন, বাহাস করার দরকার নাই, কেন আমার লেট হইছে, দেরি হইছে, একমাত্র সেই কথাটা শুনো। আমার সাথে বাহাস করার দরকার নাই, আমার লেটটা কিসের জন্য হইছে, দেরিটা কিসের জন্য হইছে, এটা কেবলমাত্র শুনো। এবার নাস্তিক কয়, আচ্ছা ঠিক আছে, তোমার লেট কেন হইল, দেরি কেন হইল, এবার তুমি আমাকে বলো। এবার নাস্তিকের এই কথা শুনে ইমামে আজম বলতে আরম্ভ করলেন, আসার পথে একটা নদী পড়ে গেল, নদীর মধ্যে কোনো গাছ নাই, নদীর মধ্যে কোনো আখম নাই, নদীর মধ্যে কোনো নৌকাও নাই, ব্রিজও নাই, আমি কেমনে আসব, এই জন্য আমার লেট হয়ে গেছে। নাস্তিক জিজ্ঞাসা করে, যেহেতু নৌকাও ছিল না, হাঁকমও ছিল না, ব্রিজও ছিল না, তুমি কেমনে পরে আসলা? ইমামে আজম আবু হানিফা যুক্তি দেন, যুক্তি দিয়া বলেন, আমি আসার পরে এসে দেখলাম নদীর পাড়ের মধ্যে কিছুই নাই, একটা মাত্র গাছ দাঁড়িয়ে আছে। ওই গাছ কিছুক্ষণ পরে এমনি এমনি কাটা হয়ে গেছে। এরপরে আমি দেখতে পাইলাম গাছ থেকে এমনি এমনি তক্তা হয়ে গেছে। বলে তক্তা হওয়ার পরে কি হইছে? বলে এমনি এমনি কাঠ জোড়া লাইগা নৌকা হয়ে গেছে। বলে তারপরে কি হইছে? বলে নৌকা হওয়ার পরে মাঝি নাই, মাল্লা নাই, কোনো মানুষ নাই, অপার থেকে নৌকাটা এপারে চলে আসছে। তারপরে আমি আমি আপনার সামনে চলে আসছি। ওই যে একটু সময় আমার অতিক্রম হইছে, বিলম্ব হইছে, এই এই কারণে বিলম্ব হইছে। নাস্তিক ডাক দিয়া কয়, তোমার মাথা ঠিক আছে নি? ইমামে আজম বলেন, আমার মাথা ঠিক আছে, তোমার মাথায় সমস্যা।
আমার মাথা ঠিক আছে, তোমার মাথায় সমস্যা আছে। আল্লাহওয়ালা কোরআন প্রেমিক, দিন প্রেমিকদের মাথা কখনো নষ্ট হতে পারে? আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলে তাদের তাদের ব্রেইন নষ্ট হয়, তাদের মাথা নষ্ট হয়, তারা রাস্তায় রাস্তায় ঘুরে আর পাগলের মতন ঘুইরা আল্লাহর বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কথা বলে। জুড়ে বলুন ঠিক কিনা? এবার নাস্তিক ডাক দিয়া কয়, এটা তো আমি মানতে পারলাম না, গাছ কি কোনোদিন এমনি এমনি কাটে? আমাদের বড় বড় চুনারুঘাটে বড় পাহাড় আছে, চুনারুঘাটের কোনো পাহাড়ের কোনো ব্যক্তি বলতে পারবে যে আমি একটা বাগান রাখছিলাম, আমার বাগানের গাছগুলো খরাত ছাড়া মানুষ ছাড়া এমনি এমনি কাটা হইছে? কেউ কইতে পারবেন না আপনারা কেউ? আর এটা সম্ভব নি। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও নাস্তিক শোনো, সাধারণ একটা গাছ যদি এমনি কাটা না হতে পারে, ওই গাছ থেকে যদি তক্তা এমনি এমনি না হতে পারে, ওই নৌকা থেকে ওই গাছ তক্তা থেকে যদি নৌকা এমনি এমনি না হতে পারে, আর নৌকাটা যদি এপার থেকে ওপারে এমনি না যেতে পারে, নাস্তিক শোনো, আসমান যে বিশাল আমার আপনার মাথার উপরে আছে, ওই আসমান এমনি এমনি হয় নাই, ওই আসমান বানানেওয়ালাও একজন আছেন, তিনি হলেন আমার আপনার রব একমাত্র কে? ও নাস্তিক শোনো, যেরকম ভাবে গাছ এমনি এমনি কাটা যায় না, কাটতে হলে ব্যক্তির প্রয়োজন হয়। গাছ থেকে তক্তা এমনি হয় না, করাতের প্রয়োজন হয়, ব্যক্তির প্রয়োজন হয়, মেইলেরও প্রয়োজন হয়। আর তক্তা হওয়ার পরে নৌকা এমনি এমনি হয় না, নৌকা বানাতে হলে অবশ্যই মিস্ত্রির প্রয়োজন। শুধুমাত্র মিস্ত্রি হলেই হবে না, অবশ্যই তার হাঁটরা বাতাইলের দরকার, লোহা লক্করের দরকার। এরপরে চার নম্বর হলো, আর নৌকাটা এপার থেকে ওপারে আসতে পারে না, অবশ্যই একজন মাঝির দরকার, অবশ্যই একজন মাঝির দরকার। নাস্তিক শোনো, আসমান এমনি এমনি হয় নাই, জমিন এমনি এমনি হয় নাই। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা। আসমান বানানেওয়ালা একজন আছেন, জমিন বিছানা স্বরূপ বানায় দেনেওয়ালা একজন আছেন, রাত্র থেকে দিন বাহির করার একজন রব আছেন, জোড়া জোড়া করে দুনিয়াতে মানুষ পাঠানেওয়ালা রব একজন আছেন। যিনি আছেন তিনি হলেন আমার রব, আপনার রব আল্লাহ। এই কথাটা বলার সঙ্গে সঙ্গে নাস্তিক বুঝতে পারলো, হ্যাঁ ঠিকই তো আছে, এগুলো তো এমনি হয় না, বানানেওয়ালা একজন আছেন। এই কথাটা চিন্তা কইরা নাস্তিক হাতটা বাড়াইয়া দিল ইমামে আজম আবু হানিফার দিকে, আর দুইটা চোখের পানি ছেড়ে দিয়া বলতে আরম্ভ করলো, ও ইমামে আজম, ভুল করে ফেলেছি, অন্যায় করে ফেলেছি, আর অন্যায় করতে চাই না। এই মুহূর্তে আমি নাস্তিককে কালেমা পড়ে আস্তিকের রাস্তায় উঠায় দাও। জোরে আওয়াজ দিয়া বলুন আল্লাহু আকবার।